আমি এখন আছি মালদাতে 420 মোড়, আর প্লাস হচ্ছে পল্লীশ্রী ময়দান। আজকে শুভ রথযাত্রা, সবাইকে welcome, ভালোবাসা।
তো মালদা 2024-এ ইসকন রথযাত্রা মেলা 420 মোড়ে খুব অপূর্ব দৃশ্য, দারুণ লাগছে প্যান্ডেল মণ্ডপটা। কারা কারা এসছো কমেন্ট করে জানিও। আর দারুণ ইসকন মালদা, তো খুব সুন্দর এবার মণ্ডপটা দারুণ করেছে। তো প্রায় কাজ চলছিল আর সেই সোজা রথে তো প্রায় আমরা সেই ইসকনে প্রবেশ করেছি। তো আমি যাচ্ছি, আর প্লাস হচ্ছে এখনও তো সে আমাদের তো চারপাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো অন্ধকার, সেরকম লাইট নেই। তো এখন আজকে সোজা রথে সেরকম একটা ভিড়ভাট্টা নেই, কিন্তু উল্টো রথে খুব ভিড়ভাট্টা হবে। আর মোটামুটি এই সন্ধ্যর টাইমের দিকে আরতি হয়, অনেক কিছু 3-4 দিন ধরে এখানে একটা উৎসব হয়, যেহেতু 5 দিনের উৎসব সেই কারণে। তো মণ্ডপটা খুব সুন্দর করেছে। এর আগের বছরও তো আমি ব্লগ দিয়েছিলাম, সেটাও খুব দারুণ হয়েছিল, রোমান্টিক হয়েছিল। আর এখানে অনেক ধরনের বিভিন্ন ধরনের মানুষরা আসে, এখানে অনেক কিছু বিতরণ হয়, বিক্রি করে। তো যাদের যেটা পছন্দ, অনেক গীতা, ভগবত গীতা, আবার অনেকে সে তুলসীর মালা, অনেক বিভিন্ন ধরনের হয়। আর এই বাইরের দৃশ্য, তো কত রকমের মানুষ এসছে সেই মণ্ডপে, তো দারুণ লাগছে, অপূর্ব লাগছে, আর দারুণ দারুণ, আমার তো খুব ভালো লাগে। তো ইসকনের রথযাত্রা কাদের কাদের ভালো লেগেছে মালদাতে কমেন্ট করে জানিও। এটা হলো পল্লীশ্রী মাঠ মালদা। তো বাইরের পজিশনটা এরকম সন্ধ্যার টাইমে প্রায় 6টা বাজে, 6টাও না, 5:30 বাজে। আর এই সব, আর খাওয়ার বিভিন্ন ধরনের স্টল এসে, বিভিন্ন ধরনের মানে দোকান এসেছে। আর এইরকম একটা দৃশ্য।
আমি এখন আছি মালদাতে 420 মোড়, আর প্লাস হচ্ছে পল্লীশ্রী ময়দান। আজকে শুভ রথযাত্রা, সবাইকে welcome, ভালোবাসা।
जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भाव तुझे।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আর এখন আমাদের ইসকন আসছে, সেই বড় ইসকন রথযাত্রা, আমাদের রথের গাড়ি আসছে, তোমরা দেখতে থাকো। আর এত মানে ডিজে চলছে, তার জন্য কপিরাইট চলে আসবে, তার জন্য মাঝে মাঝে তোমাদের একটু ভয়েস রেকর্ডিং দিয়ে দিচ্ছে, কেননা তোমরা বুঝতে পারবে না তার জন্য। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
বিবেকানন্দ পল্লীর রথযাত্রা কমিটির পক্ষ থেকে সমস্ত পল্লী তথা মালদাবাসীকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি ও অসংখ্য ধন্যবাদ মালদা পুলিশ প্রশাসনকে আমাদের সাথে থেকে এগিয়ে দেওয়ার জন্য। বিবেকানন্দ পল্লীর রথযাত্রা কমিটির পক্ষ থেকে।
তো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর এত সুন্দর দৃশ্য মৌসুম দেখে আর এই অপূর্ব দৃশ্যটা একবার হলেও ফিল করবে যে আমার চ্যানেলে। তো তোমরা মাম্পিকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, দেখতে থাকো। এরকম নতুন নতুন ভিডিও, নতুন নতুন নিউজ তোমাদের আরও আপলোড করতে থাকবো আর দেখাতে থাকবো। আমি কোথায় যাচ্ছি, কি দেখাচ্ছি তোমরা অটোমেটিক দেখতে পারবে। আর তোমরা আমার পেজটাকে ফলো করে দাও আর লাইক করো, কমেন্ট করো। ভিডিওগুলো এত কষ্ট করে তোমাদের জন্য বানানো, আর তোমরা যদি একটা লাইক কমেন্ট করো তাহলে আমার আরও উৎসাহ জাগিয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করে থাকো। দারুণ হচ্ছে, দারুণ মালদা আর ইসকনের রথ মেলা। তো তোমরা না দেখলে খুব মিস করবে। তা কারা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আর এইটুকু জানার জন্য যে আমি যেন thank you বলতে পারি তোমাদের নাম উল্লেখ করে। এই হলো আমাদের মালদা ইসকন রথযাত্রা মেলা। আর এখন সন্ধ্যার 7টা বাজে। তো এত সুন্দর মৌসুম দৃশ্য কার না ভালো লাগে বলো? জয় রাধে রাধে। তো সবাই একবার রাধে রাধে বলতে থাকো আর হরে কৃষ্ণ। তো এই হলো মালদা ইসকন। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলতে চাই, জীবনে সব কিছুই আসবে, সব কিছুই যাবে, কিন্তু এই জীবনটা একবার নিজের ধর্মের দিকে এগিয়ে যাও, সব কিছু সুখ, হাসি, কান্না, আনন্দ সব কিছু উপবাস করতে পারবে আর খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাইকে একটা কথাই বলতে চাই যে রাধে রাধে। তো সেই সন্ধ্যাবেলা, ভরপুর সন্ধ্যাবেলা যে কেউ সতী সাবিত্রী নেই আর কেউ সত্যবাদী নেই। তো বিশ্বাস সবাইকে মানতে হয়, শান্তি সবাইকে আনতে হয়। তো করতে গেলে কিছু কর্ম করতে হয়। তো আশা রাখলে বিশ্বাস ভরসা সব কিছু মিলবে। তো এত সুন্দর একটা মালদাতে ইসকন রথযাত্রা মেলা, তো কত বিভিন্ন ধরনের কত লোক এসছে কেউ বলতে পারবে না, সে আমার অজানার মধ্যে, আর আমার তো গোনা নেই। তো আজকে এই ধর্ম বলে আমি কিছু মানি, কিছু বিশ্বাস করি বলে আজকে আমিও চলে এসেছি। আর আজকে এত কিছু আয়োজন শুধু এই সাধারণ জনগণ বা মানুষের জন্য। তো নিজের মনকে, ধ্যানকে, নিজের আত্মাকে, নিজের বিশ্বাসকে রক্ষা করো, নিজের কোটি টাকার সম্পত্তিকে মানে বিশ্বাস করে রাখো, ভালো রেখো, দেখবে অনেক কিছু পাবে। আমি তো পুরো ভিজে গেছি এখানে, তো স্যানিটাইজার চলছিল, তো তোমরা আমাকে দেখে বুঝতে পারছো আমি পুরো স্নান করে গেছি। আর এত লোককে ভিড়ে ঘেমে একবারে উথালা হয়ে গেছে। তো এত ভিড়, এত লোক, কত লোক জানার মধ্যে। তো এইখানে এরকম, কিন্তু মালদাতে গৌড় রোডে পা রাখার জায়গা নেই। আমি গিয়েছিলাম, সেখানে ব্লগ ভিডিও করতে পারিনি, আর সেখানে আসেনি আমার, আর এনার্জি পাচ্ছিলাম না। কিন্তু এখানে এসে আমার খুব ভালো লেগেছে, তাই এখানে তোমাদের ব্লগ ভিডিও তুলে তোমাদের সামনে শেয়ার করছি। তো তোমরা উপভোগ করতে থাকো, দেখতে থাকো। তোমরা যারা আসতে পারোনি তারা আমার চ্যানেলকে দেখে সেইকে রাধে রাধে জয় গোবিন্দ। তো তোমরা সেই বিশ্বাসটাকে আশা রেখো আর সবাইকে ভালোবাসা দিও, সবাই ভালো থেকো, এতটুকুই চাই। জীবনে বাঁচতে গেলে সব রকমের মানুষের সঙ্গে চলতে হবে, উঠতে হবে। দেখা হবে তোমাদের সামনে আবার নতুন ব্লগ নিয়ে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। রাধে রাধে।